ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমার কেরিয়ারের টপ ফাইভের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
ক্রিকেটার হওয়ার পেছনে, এত দূর আসার পেছনে যদি একজন মানুষকে আপনি কৃতিত্ব দিতে চান তাহলে সবার আগে কাকে দিবেন? বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে পেস বিপ্লব চলছে। বাংলাদেশ ক্রিকেটের নেক্সট জেনারেশন যারা, নেক্সট পেসার যারা, তাদের মধ্যে একজন অন্যতম মারুফ মৃধা, যিনি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চমক দেখিয়েছেন। আজকে কথা বলবো সেই মারুফ মৃধার সঙ্গে। এনসিএলটা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। প্রথম দিকে একটু মানে কষ্ট হইতেছিল যে মানে পারফরমেন্স এরকম মানে হ্যাপি ছিলাম না, আজকে আলহামদুলিল্লাহ একটু তাও ভালো হয়েছে। সামনে ইনশাল্লাহ চেষ্টা করবো যে আরও ভালো করতে।
আন্ডার নাইনটিন আর এই যে এনসিএল এর মধ্যে পার্থক্য কতটা কতটা আসলে?
এটা আন্ডার নাইনটিন তো মানে একটা আন্ডার নাইনটিন এই লেভেলটা মনে করেন অনেক টাফ আছে। আন্ডার নাইনটিন যেরকম টাফ এরকম মানে এই লেভেলটা অনেক টাফ। এই বড় ভাইদের সাথে মানে কীভাবে খেলা, আরও এক্সপিরিয়েন্স সবাই অনেক কীভাবে করতে হবে, আরও ভালো মানে মাঠে ইনভলভ থাকতে হবে সব কিছু দিক দিয়ে।
আচ্ছা, সিনিয়র ক্রিকেটাররা কীভাবে হেল্প করছে বা আপনাকে কীভাবে আত্মবিশ্বাস যোগাচ্ছে?
সিনিয়র ক্রিকেটার সবাই অনেক হেল্প করতেছে, টিমমেটরা সবাই অনেক হেল্প করতেছে যে কীভাবে কোন মুহূর্তে কীভাবে ভালো বোলিং করতে পারি, যে কী কোন সময় কী করতে হবে সবাই বুঝিয়ে দিতেছে, অনেক হেল্প করতেছে সবাই।
মারুফ মৃধার নামটা আসলে আমরা ফিরে যাই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বা অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ বিজয়ের কথা। তো সেই ক্ষেত্রে একটা ঘটনার কথা আমরা একটু শুনতে চাই যে লাস্ট অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে আপনার একটা জরিমানা হয়েছিল, সে ঘটনাটা ওই দিন কী ছিল আসলে?
না, আগের যে আমার আগের বলটা ছয় মাস ছিল, তো উইকেট পাওয়ার পর আমার মানে অ্যাগ্রেশনটা আরও মানে বেশি হয়ে যায়, যে চলে আসছে যে মানে ছয় মাস তার মাথা আরও রাগ হয়ে গেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, এই মানে এই অ্যাগ্রেশনটা কি আসলে ভারতের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটারটা একটু বেশি হয় কিনা বা একটু বেশি স্পিড থাকে কিনা?
না, এইভাবে ভারত বলতে না, আমার সবার সাথে এরকম অ্যাগ্রেশনটা চলে আসে। আর ইন্ডিয়ার সাথে তো আমার মানে ম্যাচটা জিততে হবে এরকম একটা মুহূর্ত ছিল যে মানে এরকম অ্যাগ্রেশন থাকতেই হবে, নাহলে তো হবে না। এরকম ভালো কিছু করার চেষ্টা করছিলাম।
আপনার উদযাপনটা একটু ভিন্নধর্মী, সুন্দর লাগে দেখতে। আসলে উদযাপনের এই উদযাপনটা আসলে কোনো মিনিং আছে কিনা বা কোনো কি বোঝানো এটা দিয়ে?
না, এরকম কিছু না যে সবাই তো এক একটা সেলিব্রেশন থাকে, আমারও মানে চিন্তা করছি যে আমার নিজস্ব একটা সেলিব্রেশন থাকবে, আমি এরকম চিন্তা করে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু আপনার ক্রিকেটের শুরুর জীবনের শুরু যেতে চাই। বিকেএসপিতে আসার আগে আপনার ক্রিকেটের অধ্যায়টা অনেক বেশি কঠিন ছিল, ও সেটা সম্পর্কে একটু জানতে চাই।
ছোটোবেলাতে আমি মানে যে সময় আমি বাসায় থাকতাম তখন মানে ক্রিকেট খেলা তো বুঝতাম না, আমার ভাইরা সবাই মানে দুই বড় ভাই ছিল তারা ক্রিকেট খেলা বুঝতো, তাদের সাথে খেলতাম ট্যাপ টেনিস। তো তখন মানে তারা চিন্তা করলো যে ক্লাবে ভর্তি করানো, আমার চিন্তা করলো, আমিও খেলায় মানে ইচ্ছা ছিল যে ক্রিকেট খেলবো। তো তখন তো আর বুঝতাম না, তখন মানে ভাইদের কাছে মানে শেখার চেষ্টা করতাম সব কিছু যে তারা কীভাবে খেলতেছে, বসে থাকতাম দেখতাম। তো তখন থেকে আস্তে আস্তে মানে ক্রিকেটে আসা, মানে এরকম ফ্যামিলি থেকে সাপোর্ট পাইছি, মানে বাইরে মানে ওই সময় সবাই চিন্তা করতো যে পড়ালেখা নষ্ট হয়ে যাবে, অনেকে অনেক কথা বলতো যে পড়ালেখা করতে বা খেলাধুলা না করলে পড়ালেখা নষ্ট হয়ে যাবে। তার
তো ক্রিকেট তো আসলে একটা ব্যয়বহুল খেলা, আমরা যতটুকু জানি আর কি, যে আসলে আপনি আপনার মুন্সিগঞ্জ থেকে বারবার ঢাকায় এসেছেন, আবার ফিরে গেছেন, একটা আর্থিক একটা ব্যাপার স্যাপার ছিল আসে, তো সেই বিষয়গুলো আসলে কিভাবে হ্যান্ডেল করেছিলেন?
না, ফ্যামিলিতে আমার মানে আল্লাহর রহমতে সবাই সাপোর্ট করছে। বাবা মা দুই ভাই ছিল, তারা মানে দুই ভাই অনেক সাপোর্ট করছে, বাবা মা অনেক সাপোর্ট করছে। তো সেখান থেকে আমার অনেক ভালো হয়েছে জিনিসটা।
আচ্ছা, আপনি আসলে এখন পেস বা ক্রিকেট ওয়ার্ল্ডে কোন পেসারকে সবচেয়ে বেশি ফলো করেন?
আমার অনেকেরই ভালো লাগে, মোহাম্মদ আমিরকে আমি ছোটোবেলা থেকেই ফলো করি। মুস্তাফিজ ভাই আছে, মুস্তাফিজ ভাইকে অনেক ভালো লাগে। পরে যাদের মানে বেশি অ্যাগ্রেশন আছে পেস বোলারদের, তাদের দেখতে অনেক মানে তাদের বোলিং দেখি সবসময় যে তারা কীভাবে কী করতেছে, এগুলো দেখে শেখার চেষ্টা করি সবসময়।
বাংলাদেশের কোন ক্রিকেটার কাছ থেকে সবচেয়ে বেশি হেল্প পান বা কার সাথে ভালো সম্পর্ক, পরামর্শ হয় সবসময়?
না, এখনও সিনিয়র ক্রিকেটারদের সাথে এরকম মানে কথা বলা হয় নাই, তাদের সাথে খেলা হয় নাই বেশি। তো সামনে ইনশাল্লাহ bpl আছে, bpl যা শেখার চেষ্টা করবো তাদের তাদের কাছ থেকে ইনশাল্লাহ দেখা যাবে।
বাংলাদেশে তো এখন আসলে পেসারদের অনেক বেশি দাপট, তাসকিন আহমেদ বলি, শরীফুল ইসলাম বলি, মুস্তাফিজুর রহমান। আপনি আসলে কার মতো হতে চান বা নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আমি আসলে আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমার টপ মানে আমার কেরিয়ারের টপ ফাইভের মধ্যে থাকবে ইনশাল্লাহ, এরকম মানে চেষ্টা করবো যে এরকম কিছু একটা করার।
আচ্ছা, আমরা সেই প্রত্যাশা রাখি যে আপনি সেদিকে যাবেন। bpl এ চট্টগ্রাম কিংসের হয়ে খেলবেন, তো bpl নিয়ে আসলে কতটা এক্সাইটেড?
হ্যাঁ, খুবই এক্সাইটেড আমি bpl, মানে ইনশাল্লাহ যদি চেষ্টা করবো যে নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, এরকম একটা টুর্নামেন্ট ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
bpl এর চট্টগ্রামের কোচ শন টেইট, তিনিও একজন বিশ্ববিখ্যাত পেসার ছিলেন, তো তার কাছ থেকে আসলে কি শেখার চেষ্টা করবেন, কোন ভেরিয়েশনটা বা কি?
তার তার সাথে কাজ করার জন্য আমি মুখিয়ে আছি যে এরকম একটা বড় কোচের সাথে বা এরকম বড় ফাস্ট বোলারের সাথে কাজ করবো আমি ইনশাল্লাহ। মানে আমার বোলিংয়ে যে লেকিংসগুলো আছে এগুলো নেওয়ার চেষ্টা করবো, আরও শেখার চেষ্টা করবো যে আর সামনে আরও কীভাবে ইমপ্রুভ করা যায়।
আপনি দুই দুইবার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সঙ্গে ছিলেন, বাংলাদেশ দলের সঙ্গে ছিলেন। আপনার কাছে আসলে কোন টুর্নামেন্টটা আপনার কাছে সেরা মনে হয়েছে?
আমার কাছে আগের বারের মুহূর্তটা একটু বেশি মানে ফার্স্ট টাইম ছিল, এই জন্য সবচেয়ে বেশি এনজয় করছি ওইটা।
আচ্ছা, ওই কোনো মুহূর্ত আছে যে যেটা আসলে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ইন্ডিয়ার সাথে চার উইকেটটা আমার খুব ভালো লাগছে, যে এরকম সেমিফাইনালে দেশের জন্য এরকম একটা মানে সেমিফাইনাল এরকম একটা মুহূর্তে ভালো কিছু করতে করতে পারছে, এই জন্য খুব ভালো লাগছে ওই মুহূর্তটা।
আপনাদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দেখেছি বা এরপরেও দেখেছি যে আমরা বেশ কয়েকজন প্রমিসিং ক্রিকেটার আছে, নতুন ভালো প্রতিভাবান পেসার আছে। আপনারা আসলে নিজেদের মধ্যে কি কথা হয় যে পেসারদের এত সাফল্য দেখে, বা আপনারা আসলে কি নিয়ে আলোচনা করেন?
আমরা যে আমাদের স্যাররা যে প্ল্যান দেয় আমরা ওইগুলো নিয়ে মানে চেষ্টা করি যে ওই প্ল্যানে বোলিং করার, বেশি কিছু আমরা চিন্তা করি না, সবাই সবাইকে সাপোর্ট করি, আর স্যাররা যে প্ল্যান দেয় ওই প্ল্যানে কাজ করার চেষ্টা করি আমরা সবসময়।
আপনাদের ট্রেনার রিচার্ড স্টোনিয়ার, তার সঙ্গে আসলে আপনাদের সম্পর্কটা কেমন বা কেমন মজা করেন?
হ্যাঁ হ্যাঁ, রিচার্ড খুবই এনজয় এনজয় করে সবসময়, আমাদের মেন্টালি খুব স্ট্রং রাখার চেষ্টা করে। আমি এর একটা ক্যাম্প করছি তো মানে খুব এনজয় করছি।
আচ্ছা, মানে সে কিভাবে আসলে আপনাদেরকে উজ্জীবিত করে?
মেন্টালি কীভাবে স্ট্রং থাকা যায়, মানে কীভাবে স্ট্রং থাকতে পারে, এগুলো নিয়ে সবসময় কথা বলে।
আচ্ছা, ধরেন আপনার এই ক্রিকেটার হওয়ার পেছনে, এত দূর আসার পেছনে যদি একজন মানুষকে আপনি কৃতিত্ব দিতে চান, শুধু একজন, অনেকেই আছে এর পেছনে, তাহলে সবার আগে কাকে দিবেন?
আমার ভাই।
ভাই। আচ্ছা, তিনি কিভাবে আসলে জড়িয়েছিলেন আপনার জীবনের সঙ্গে?
তিনি সবসময় আমার খারাপ সময় ভালো সময় সবসময় পাশে ছিলেন আমার, ছোটোবেলা থেকে তিনি সবসময় পাশে আছেন আমার।
এই জার্নিতে কখনো কি মনে হয়েছে হতাশ হয়েছেন যে আসলে আপনাকে দিয়ে হবে না, আপনি আসলে বা ক্রিকেট ছেড়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনা করেছিলেন কিনা?
না, এরকম চিন্তা করি নাই, কারণ ভাইরাও এরকম চিন্তা মানে খারাপ সময় আসলেও তারা অনেক মেন্টালি আমার পুশ করছে যে সামনে কীভাবে কোন সময় এগুলো ভালো করতে হবে, সামনে কী আছে এগুলো নিয়ে চিন্তা করছে সবাই। ওনারা আমার থেকে বেশি চিন্তা করে পারলে খেলা নিয়ে এখন, যে আমি কী করলে আরও ভালো হবে।
আপনার যে চিন্তা বা আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে যে স্বপ্ন দেখে, আমরা চাই যে সেই স্বপ্নটা পূরণ হোক এবং খুব দ্রুতই আমরা আপনাকে হয়তো জাতীয় দলের জার্সিতে দেখব। তবে সেটা যেন পরিণত অবস্থায় দেখি, মারুফ মৃধা যেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বা অনূর্ধ্ব উনিশ পর্যায়ে যেমন পারফরমেন্স করছে, সেই পারফরমেন্সের ধারাবাহিকতা যেন জাতীয় দলে থাকে, সেই প্রত্যাশা রাখি।
ইনশাআল্লাহ।
Hossain Arman, BDCricTime.
Under nineteen তো মানে একটা আন্ডার নাইনটিন এই লেভেলটা মনে করেন অনেক টাফ আছে। আন্ডার নাইনটিন যেরকম টাফ এরকম মানে এই লেভেলটা অনেক টাফ। এই বড় ভাইদের সাথে মানে কীভাবে খেলা, আরও এক্সপিরিয়েন্স সবাই অনেক, কীভাবে করতে হবে আরও ভালো মানে মাঠে ইনভলভ থাকতে হবে সব কিছু দিক দিয়ে।
আচ্ছা, সিনিয়র ক্রিকেটাররা কীভাবে হেল্প করছে বা আপনাকে কীভাবে আত্মবিশ্বাস যোগাচ্ছে?
সিনিয়র ক্রিকেটার সবাই অনেক হেল্প করতেছে, টিমমেটরা সবাই অনেক হেল্প করতেছে যে কীভাবে কোন মুহূর্তে কীভাবে ভালো বোলিং করতে পারি, যে কী কোন সময় কী করতে হবে সবাই বুঝিয়ে দিতেছে, অনেক হেল্প করতেছে সবাই।
মারুফ মৃধার নামটা আসলে আমরা ফিরে যাই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বা অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ বিজয়ের কথা। তো সেই ক্ষেত্রে একটা ঘটনার কথা আমরা একটু শুনতে চাই যে লাস্ট অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে।